শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজকে তো রবিবার, ছুটির দিন, তাই দেখো আজকে না বেশ আরাম করে ঘুমিয়েছি। মানে সকালে যে ঘুম থেকে ওঠার একটা তাড়া, ওটা কিন্তু আজকে ছিল না। ঘুম থেকে দেরি করে উঠেছি আর মোটামুটি সমস্ত কাজকর্ম শেষ। এখন জামা কাপড় কটা সাবান জলে ভিজিয়ে দিচ্ছি। আর জামা কাপড় কটা সাবান জলে ভিজিয়ে দিয়ে সোজা দেখো একদম ঘরে চলে আসলাম। ওই যে বললাম রবিবার ছুটির দিন, এই জন্য দেখো তোমাদের দাদাভাই আর মেয়ে দুজনাই কিন্তু এখনও অবধি পড়ে পড়ে ঘুমোচ্ছে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করো, দেখো কিছু একটা যেন নড়ছে মনে হচ্ছে না, ও কিন্তু আমার মেয়ে আসলে। কি বলতো, ঘুম থেকে উঠে পড়েছে, মানে ঘুম ভেঙে গেছে, কিন্তু বিছানা থেকে উঠতে একদমই ইচ্ছে করছে না। এই জন্য যতবার দেখো আমি বেডশিটটা সরিয়ে দিচ্ছি ততবার মুখে কিন্তু চাপা নিয়ে নিচ্ছে। এমনিতে তো তোমরা জানো তোমাদের দাদাভাই খুবই আলসে, সব সময় 9টা 10টার সময় ঘুম থেকে ওঠে। তার সঙ্গে পড়ে আমার মেয়েটাও দেখো কেমন করে ঘুমোচ্ছে। ওদের বাপ বেটিকে ঘুম থেকে তুলে দিয়ে আমি দেখো এদিকে সোজা একদম রান্নাঘরে চলে আসলাম। কালকে যে সবজির ব্যাগটা নিয়ে এসছে, কালকে তো আর মানে গুছিয়ে রাখা হয়নি, এই জন্য আজকে দেখো বার করলাম। আর দেখো সবজির মধ্যে কত কী আছে, কুমড়ো রয়েছে, পটল রয়েছে, তার উপরে কুঁদরি রয়েছে, অনেক কিছুই রয়েছে। আর দেখো আমার মেয়ে যা ঘুম থেকে উঠবে ততক্ষণ থেকেই তার যে বদমাইশি শুরু হলো, যতক্ষণ অবধি না ঘুমোচ্ছে ততক্ষণ অবধি ওর ওই বদমাইশি থামবে না। ভালোই ছিল দেখো, তোতাকে এনে আমার সেই সবজির কাছে রেখে দিয়ে গেছে। আর প্রত্যেকটা সবজি জানো তো সব ঠোঁট দিয়ে কেটে দিচ্ছে, একটু কিছু বাকি রাখছে না, যেটা মুখের কাছে আসছে সেটাই কেটে দিচ্ছে। আর আমি কতবার করে বলছি কিছুতেই পাখিটাকে নিয়ে যাচ্ছে না। মানে এই কাজটাও প্রত্যেক দিনই করবে। একটা হচ্ছে স্কুল থেকে আসার পর পাখিটাকে বার করে ওই রকম করে ছেড়ে দেবে আর দিয়ে বিরক্তি করাবে, আর একবার হচ্ছে ঘুম থেকে উঠে এইরকম করবে, মানে যেখানে যাবে সেখান থেকে ঘুরে আসার পর এই কাজটা করবে। যতক্ষণ অবধি মার না খাচ্ছে ততক্ষণ অবধি পাখিটাকে ঢোকাবে না। এখন এত করে বলছি দেখো কিছুতেই শুনছে না। প্রথমে দেখো পটলগুলো কামড়াচ্ছিলো, এখন দেখো কুমড়োটাকে কামড়াচ্ছে, মানে কিছু বাদ দিচ্ছে না। তো যাই হোক, এখন সবজিগুলো ভালো করে গুছিয়ে রাখবো।
সবজিগুলো ঝুড়িতে গুছিয়ে রেখে দিয়ে সোজা একদম রান্নার দিকে চলে আসলাম। আর জানো তো সবজির ব্যাগ গুছাতে গিয়ে দেখলাম বাবা অনেকগুলো কুঁদরি নিয়ে এসছে, প্রায় 1 কেজি মতো হবে কি বেশি। আর কুঁদরি জানো তো বেশি দিন থাকতে চায় না, পেকে যায়। এই জন্য ভাবলাম একটুখানি কুঁদরি আর আলু ভাজা করি। এই জন্য দেখো কুঁদরি আলু কেটে নিয়ে নুন মাখিয়ে রেখেছি, তারপরে এখন ভাজা করব। আর জানো তো আজকে তো নিরামিষ হবে, আমি জানতামই না, মানে যখন রান্নাবান্না হয়ে গেছে তখন মা বলছে যে আজকে নিরামিষ করো, বাবা হচ্ছে কালকে পুজো দিতে যাবে। এই জন্য অনেকটা পরিমাণ কুঁদরি আলু ভাজা করেছিলাম, বাড়িতে কেউ খায়নি, কেউ বলতে কি বাবা মা খায়নি, আমি খেয়েছি, মেয়ে খেয়েছে, তোমাদের দাদাভাই খেয়েছে, কারণ ওনারা দুজনেই যাবে পুজো দিতে। আর আমি করে ফেলেছি, তারপর বলেছে, আমাকে আগে থেকে কিছু বলেনি, বললে হয়তো করতাম না, এই জন্য নিজেরাই খেয়েছি। আবার একটুখানি ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম, সেটা রাত্রে খেয়েছি। তো যাই হোক দেখো এদিকে কিন্তু আমার কুঁদরি ভাজাটা প্রায় হয়ে এসছে। আর কুঁদরি ভাজা হয়ে গেলে জানো তো যাবো জামা কাপড়গুলো সব সাবান দেবো। ওদিকে হচ্ছে সকালের জলখাবারের ব্যবস্থা করে দিয়ে তারপর জানো তো জামা কাপড়গুলো কাচতে এসেছিলাম। আসলে কি বলো তো আজকে রবিবার, তোমাদের দাদাভাই তো বাড়িতে রয়েছে, মেয়েও বাড়িতে রয়েছে, ওরা ঘুম থেকে উঠলেই কিন্তু খেতে চাইবে। মেয়ে তো উঠে পড়েছে, তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে, যতক্ষণ শুয়ে আছে ঠিক আছে, এবারে ঘুম থেকে উঠলেই হচ্ছে খেতে চাইবে। এই জন্য আগে রান্নার কাজটা গুছিয়ে রাখলে কি হবে, মাথা থেকে মোটামুটি চিন্তাটা মুক্ত হয়ে যায় যে ঘুম থেকে যখনই উঠুক না কেন খেতে চাইলে আমি খেতেটা দিতে পারবো। এই জন্যই হচ্ছে আগে রান্নার কাজটা মিটিয়ে নিয়েছি। তারপরে দেখো জামা কাপড়গুলো কেচে নিয়ে এখন সবগুলো জামা কাপড় মিলে দিতে এসেছি। আর আজকে হচ্ছে রবিবার বলে অনেকগুলো জ্বালানি তো স্কুলে তুলে রেখেছি। আজকে রবিবার, এই জন্য সকালবেলা রোদে আর বার করিনি, একদম দেরি করে যখন এখানটায় রোদ আসবে তখন বার করব, তার আগে বার করব না। নাহলে এমনিতে অন্যান্য দিনগুলোতে কী করি বলো তো, সকালবেলা উঠে আগে জ্বালানি বার করে দিই, কারণ স্কুল হয় তো এই কারণে। আর আজকে রবিবার যেহেতু আসবে না, তাই একটু দেরি করেই বার করব। এখন জামা কাপড়গুলো আগে মিলে দিই, তারপর স্নান টান সেরে নেবো, অনেকটা বেলা হয়ে গেছে। আর কি জানো তো মা সকালবেলা অনেকগুলো জিনিসপত্র সাবান দিয়েছে, দেখো মা তবে দিয়েছে সেটা অনেক সকালে, আমি ঘুম থেকে উঠে দেখছি মা হচ্ছে সাবান দিচ্ছে, আর আমার তো দিতে অনেকটা দেরি হয়ে গেছে। আমার কপালটা দেখো কীরকম, জামা কাপড়গুলো মিলে এসছি, এসে মনে হয় ঘরে 2 মিনিটও থাকতে পারিনি, তার মধ্যে দেখো কী জোরে বৃষ্টি শুরু হয়েছে। যখন জামা কাপড় মিলছিলাম তখন তোমরা দেখেছো কীরকম আকাশটা ছিল আর কীরকম রোদটা ছিল, তখন কি বোঝা গেছিলো যে এইরকম করে বৃষ্টি হবে? কি অবস্থা ভাবো দেখি। আরও দেখো এখানে আমি সাবান জল রেখেছি, আরও জিনিসপত্র সাবান দেবো বলে, মানে এমনভাবে বৃষ্টিটা এসছে আমাকে জামা কাপড়গুলো তোলার সময় দেয়নি।
যাই হোক বন্ধুরা, স্নান টান সেরে খাওয়া দাওয়া সেরে তারপর সোজা একদম রান্নাঘরে চলে এসেছি। আর সকালবেলা তো এই কড়াইতে রান্না করছিলাম পেঁয়াজ দিয়ে, এই জন্য কড়া টড়া সব ভালো করে আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, গ্যাসও মুছে নিয়েছি, তারপর নতুন করে আবার রান্না চাপাচ্ছি। আর জানো তো এখন আবার রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলো আর গুছিয়ে নিয়ে আসিনি বাড়িতে, একদম সেখানে সেইভাবে মেলা রয়েছে। আর বাইরে গিয়ে দেখি মোটামুটি জামা কাপড়টা হাফ শুকনো হয়ে গেছে, মানে বৃষ্টি হচ্ছে রোদ বেরাচ্ছে, এইরকম আজকে সারাদিনটা হচ্ছে, কেন এমন হচ্ছে জানি না। আর দেখো আজকে কী কী রান্না করছি বলো তো, পটল আলু তরকারি হচ্ছে এদিকে, আর ওদিকে ভাত হচ্ছে। আর এদিকে ভাতের হাঁড়িটা ঘুরিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমার মোটামুটি মানে বেশিরভাগ রান্না হয়ে গেছে, এই জন্য এদিকে হাঁড়িটা করে দিয়েছি আর ওদিকে কড়াইটা করে দিয়েছি। তো যাই হোক, এখন দেখো রান্নাবান্না কমপ্লিট। আর কি কি রান্নাবান্না করলাম তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে পটল আলুর তরকারি, আর এটা হচ্ছে মুগের ডাল। আর ভাতের মধ্যে দিয়েছি হচ্ছে কচু আর পটল। আর দেখো ভাতও হয়ে গেছে, এই জন্য ভাতের হাঁড়িটাকে উল্টে রেখেছি ফ্যান গলানোর জন্য।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। এখন বাজে হচ্ছে 12:30 আর আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার এসেছি বড়মাদের বাড়িতে। কালকের ভিডিওটাতে ভয়েস দেওয়া হয়নি, ওটা দেবো এখন বসে বসে। 2টোর সময় ভিডিও দেবো ইউটিউবে, এই জন্য ভাবলাম রান্নাবান্না যখন শেষ হয়ে গেছে যাই ভয়েসটা দিয়ে আসি। আর এখন যদি ভয়েস না দিই তাহলে ভিডিওটা দিতে পারবো না। আর দেখো সিঁড়ি বেয়ে উপরে এসেছি বলে আমার মানে কি বলবো, নিঃশ্বাস নিতে ভীষণ অসুবিধা হচ্ছে। এখন একটুখানি আগে বসবো এখানটায়, তারপরে হচ্ছে ভয়েস দেবো। আর জানো তো কালকে তো হচ্ছে কৌশিকী অমাবস্যা, আর এই জন্য বাড়িতে আজকে নিরামিষ হয়েছে। সকালবেলা তোমাদের দাদাভাই বলছিল আজকে হয় মুরগির মাংস না হয় খাসির মাংস নিয়ে আসবে। আমি মানাই করেছি খাসির মাংস নিয়ে আসার জন্য, কারণ খাসির মাংস আমি একদমই খেতে পারি না। তো ওই জন্য বলছিলাম যে মুরগির মাংস নিয়ে আসো, অনেক দিন ধরে হয়নি। তারপরে ঠিক যেই সময় বাজার যাবে মানে সেই সময় মা বলছে যে তোমার বাবা কালকে হচ্ছে পুজো দিতে যাবে, আজকে নিরামিষ করো। আর বাড়িতে জানো তো এক টানা প্রায় 2-3 দিন ধরে বাড়িতে নিরামিষ হচ্ছে। মানে নিরামিষ বলতে কি বলতো, পেঁয়াজ রসুন সবই হচ্ছে, শুধু মাছটা নেই, ডিম হচ্ছে কিন্তু মাছ নেই। এই জন্য না ভালো লাগছে না মানে প্রত্যেক। আবার কালকে তো সোমবার আছে, কালকে আবার নিরামিষ। এই জন্য ইচ্ছে ছিল আজকে মামিষ খাওয়ার, কিন্তু তা তো হলো না। নিরামিষ রান্না করেছি, টুকটাক রান্না করেছি, পটল আলুর তরকারি করেছি, মুগের ডাল করেছি, আর হচ্ছে ভাতের মধ্যে কুমড়ো দিয়েছি, আর হচ্ছে কচু রয়েছে। মেয়ের কচু ভাতে ভীষণ পছন্দ, মেয়ের জন্য কচু ভাতে দিয়েছি, আর আমাদের সবার জন্য হচ্ছে কুমড়ো। এইটুকুই তরকারি করেছি। আর তোমাদের দাদাভাই দেখো না কালকে মানে এতদিন ধরে তো কাজ করছিল, কালকে মাল দিয়ে এসছে, তারপরে আজকে সারাদিন ধরে বিশ্রাম, মানে ঘরের মধ্যে একটু টুকটাক কাজ ছিল, কী কাজ ছিল জানি না, ঘরের মধ্যে বসে করছিল। তারপরে তো এই যে ঘুমিয়ে আছে, এখন ডেকে এসেছি, বলছি স্নান করে তাড়াতাড়ি উঠে পড়ো। উঠে তাড়াতাড়ি উঠে মানে স্নান করতে বলেছি, তারপরে হচ্ছে খাবো। বাবা তো আসবে সেই 1টা 1:30টার দিক করে দোকান থেকে, কখন উঠবে কী জানি, আমার কাজ রয়েছে তাই আমি এদিকে চলে আসলাম। তো যাই হোক চলো সঙ্গে থাকো। আর জানো তো আজকে ভীষণ রোদ করেছে, মানে এক্ষুনি রোদটা করেছে। সকালবেলা জামা কাচছিলাম, তখন তো তোমাদেরকে দেখিয়েছি, জামা কেচে ঘরে এসেছি, কি জোরে বৃষ্টি হচ্ছে। তারপর আর জামা কাপড়গুলো তুলিই নি রেগে, তারপরে দেখি না ভীষণ রোদ বেরিয়েছে। আর এখন জানাও তোমাদের দেখাচ্ছি, এখন প্রচুর রোদ বেরিয়েছে, মাঝখানে আবার দুবার বৃষ্টি হয়ে গেছে। এই ভয়ে জানো তো আজকে জ্বালানিও রোদে দিইনি। এই দেখো এখন রোদটা শুধু দেখো। আর দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দূরে আমাদের জামা কাপড় মেলা রয়েছে। বড় মা সবাই রোদে জ্বালান দিচ্ছে, আমি কিন্তু জ্বালানি রোদে দিইনি, কারণ কি বলতো যদি আবার বৃষ্টি হয়, এমনিতেই মেঘ ডাকছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো।
শুভ বিকেল বন্ধুরা। বিকেলবেলা মেয়েকে সাইকেলে চাপিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে মেয়ের ব্রতচারীর নাচ রয়েছে, কালকেও ছিল আজকেও রয়েছে। আর এখন 3 মাস এখানে ট্রেনিং হবে, এই জন্যই ওকে এখানে ভর্তি করেছি। এখন মেয়েকে সাইকেলে বসিয়ে নিয়ে চলে যাচ্ছি, আর তারপরে একদম রেখে দিয়ে ওকে একদম সন্ধেবেলা এসে নিয়ে যাব। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।